আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে বোয়ালি জাতের পাঙ্কাশ মাছের পোনা নিয়ে আসলাম। বোয়ালি জাতির থাই পাঙ্কাশ বা লম্বা সাইজের থাই পাঙ্কাশ যেটাকে বলেন, এটাই হচ্ছে বোয়ালি সাইজের পাঙ্কাশ মাছের পোনা, যেগুলো খুব দ্রুত বড় হয় আর এগুলো ডেলিভারি হচ্ছে। তো আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর সাইজ খুব ভালো, খুব তাড়াতাড়ি বড় হয় এবং বাজারজাত করতে পারবেন। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এগুলো কীরকম সাইজের হয়ে থাকে, প্রত্যেকটা সাইজ বড় সাইজের মাছের পোনা। এগুলোর দাম একটু বেশি পড়বে। যারা মাছের পোনা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বড় সাইজের মাছের পোনা, এগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা। আমরা এখান থেকে পুরো বাংলাদেশে প্রত্যেকটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।